আজকে আমরা যাচ্ছি লক্ষ্মী পুজোর বাজার করতে। প্রত্যেক বছর আমি যে ভিডিও বানাই, ভিডিও থেকে দেখে দেখে এই যে লিস্ট বানিয়েছি কি কি লাগবে, পুরো একটা ফর্দ বানিয়েছি। আর আজকে এখানে যা বৃষ্টি হয়েছে, সারা রাস্তায় জল জমা, এই জলের মধ্যে যাচ্ছি লক্ষ্মী পুজোর বাজার করতে। বাজারের কি অবস্থা তা তো এখনও জানিই না। আমি খালি ভাবছি যে আমাদের এখানে বাজারে রাস্তায় ছোট ছোট দোকানপাট বসে লক্ষ্মী পুজোর দিন, তো ওই দোকানগুলোর কি অবস্থা খালি ভাবছি, গিয়ে দেখা যাক এখন বাজারের কি অবস্থা। তো চলো বেরোই বাজার করতে। এখন আমরা নিতে আসলাম শ্রীপর্ণাকে। প্রত্যেক বছর ওই মানে তরকারি রান্না করে, ভোগের যে লাবড়া তরকারি হয় যেটা আর কি, পাঁচমিশালি তরকারি, ওটা ও রান্না করে। তাই ও এবার বলেছে যে সবজি বাজার করতে আমাকে নিয়ে যাবি, স্পেশালি ওকে নিয়ে যেতে হবে সবজি বাজার করতে। ওর কি কি লাগবে রান্নায় ও দেখে দেখে নিয়ে আসবে, তাই ওকে নেতা নিতে আমরা এসে দাঁড়িয়ে আছি। আর এই যে রাস্তাঘাট দেখো পুরো জল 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 হয়ে আছে, চারিদিকে খালি জল আর কাদা। ওই যে আসছে, আলো জ্বালিয়ে জ্বালিয়ে আসছে। বাজার করতে নিয়ে যাচ্ছি স্পেশালিস্ট, স্পেশালিস্ট নিয়ে যাচ্ছি বাজার করতে আমরা।
সবজি বাজার।
তুমি নাচছো কেন?
আমি নাচছি না, আমি এমনি একটু এক্সারসাইজ করছি। এই
স্পেশালিস্ট, বাজার স্পেশালিস্ট। চলো বাজার করে আসি। সবজির দাম কি হয়েছে আজকে? চল্লিশ টাকা পিস ফুলকপি, একটু একটু ছোট ছোট ফুলকপি বলে চল্লিশ টাকা পিস। এরম এরম চেহারার মূলো ষাট টাকা কিলো।
হ্যাঁ আদা দেবে। ধনে পাতা কতটা নিয়েছিস বাপি? ধনে পাতা কতটা নিয়েছে?
যাই না কতটা দিলে ধনে পাতা? বলেছি ধনে পাতা ফ্রি। তো আমাদের সবজি বাজার কমপ্লিট, ফল বাজার কমপ্লিট, এখন যেতে হবে ঠাকুর আনতে। কি কিনতে গেছিস পনেরো টাকার? এখন যাচ্ছি ঠাকুর আনবো। আবারে বাজারে যা ভিড় আজকে, লক্ষ্মী পুজো বলে কথা, বাজারে ভিড় তো হবেই স্বাভাবিক, কিন্তু অতিরিক্ত ভিড়। কারণ কি সারাদিন বৃষ্টি হয়েছে, বৃষ্টিতে লোকজন সকালে দিয়ে কিচ্ছু কেনাকাটি করতে পারেনি, দুপুরেও পারেনি, সবাই একসাথে সন্ধ্যাবেলা বেরিয়েছে, মারাত্মক ভিড় বাজারে। আগের বার লক্ষ্মী ঠাকুরকে শাড়ি পরিয়েছিলাম, ওই ঠাকুরটা সবার খুব পছন্দ হয়েছিল, ওই জন্য তাই এবার ভাবছিলাম যে এবারও নিজে শাড়ি পরাবো। আমার একটা নতুন বেনারসি শাড়ি ছিল, তার ব্লাউজ পিস কেটে নিয়ে এসেছি পরাবো বলে, কিন্তু আমি পরাতেই পারছি না ঠাকুরকে। মানে আগের বারের যে ঠাকুরটা ছিল, এই হাতের এই সাইড দিয়ে একটা জায়গা ছিল যেখান থেকে আমি দড়ি বাঁধতে পারছিলাম পেছনে, কিন্তু এই ঠাকুরের এরকম কোনো জায়গা নেই। আমি বুঝতেই পারছি না কি করে শাড়িটা পরাবো। যাই হোক চেষ্টা করি, চেষ্টা করতে করতে যদি হয়ে যায় তাহলে দেখাচ্ছি আমি।
ফাইনালি আমি ঠাকুরকে শাড়িটা পরাতে পেরেছি। এই যে এইভাবে পরালাম শাড়িটা, তোমরা দেখে বলবে কিন্তু অবশ্যই যে কেমন হলো। সেলাই করে করে পরিয়েছি, মানে এখানে আটকানোর কোনো জায়গা পাচ্ছি না আমি। লাস্টে সুত সুতো দিয়ে সেলাই করে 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 কোনো রকম ভাবে পরিয়েছি। আর আটপেরে স্টাইল মতো পরালাম। আগের বার পরিয়েছিলাম নর্মাল সেই ঘাগরা স্টাইলে পরিয়েছিলাম, আর এইবারটা আটপেরে স্টাইলে পরিয়েছি। পেছনে আবার আঁচল কিন্তু ছেড়েও দেওয়া আছে, এই দেখো আঁচল ছেড়ে দেওয়া এদিকে, আর এই দিকটা সামনেটা হচ্ছে ঠিক এরকম লাগছে। এখন আমি গয়নাগাটি নিয়ে বসলাম। এই হচ্ছে ঠাকুরের গয়নাগাটি, এগুলো এখন ঠাকুরকে সাজাবো গয়না পরিয়ে। চলো সাজিয়ে গুজিয়ে তারপর দেখাই। ঠাকুর সাজানো কমপ্লিট। ঠাকুর আর দেখালাম না এখন, একবারে কাল পুজোর সময় তোমাদেরকে দেখাবো। আর এখন আমি রাত প্রায় বারোটা বাজছে, এখন সবজি টবজিগুলো ধুয়ে সব গুছিয়ে রাখছি। এখানে যে ফল সবজি সব ধুয়ে গুছিয়ে রাখছি, কারণ কি যেহেতু বর্ষাকাল, গরম প্লাস বর্ষা, এবার সবজিগুলো যাতে নষ্ট না হয়ে যায় তার জন্য ভাবলাম যে ধুয়ে রেখে দিই। ধুয়ে ছড়িয়ে ছড়িয়ে রেখে দেবো, তাহলে নষ্ট হবে না, সুন্দর থাকবে একদম। কাল যেহেতু পুজো, আজকে বাজার হয়ে গেছে, এই জন্য ধুয়ে টুয়ে রেখে দিচ্ছি। এখন আমি করছি লক্ষ্মী ঠাকুরের এই জায়গায় ডেকোরেশন। আমি ডেকোরেশন নর্মালি খুব একটা করি না, কবে যেন একবার করেছিলাম গাঁদা ফুলের মালা দিয়ে। এবার ভাবলাম একটু আলাদা কিছু করি, বেশ একটা সাবেকি সাবেকি ভাব থাকবে, মানে পুজো পুজো ব্যাপার থাকবে এরকম একটা। তো দুটো গামছা কিনে নিয়ে এসেছি, এখন দেখা যাক এই দিয়ে কি করতে পারি। এখানে ঠাকুর বসানো হবে। আর আমাদের ঠাকুর ঘরটা হচ্ছে অ্যাকচুয়ালি অনেক সরু। ঠাকুর ঘরে পুজো করলে কি হয়, ওই ভোগ টোগ সমস্ত সাজিয়ে নিয়ে পুজো দেওয়ার আর জায়গা থাকে না, মানে তখন আর ঠাকুরের হাত, ঠাকুরের কাছে হাত পৌঁছায় না। এই জন্য এই ঠাকুরের সামনে এই জায়গাটাতে করা। এখন দেখা যাক কি ডেকোরেশন আমি করতে পারি। দেখো দুটো দুটো সাইড সমান আছে,
হুম, সমান।
এখানটা লাগাবো,
হ্যাঁ দাও, একটু নিচে হবে ওটা, সামান্য।
এটা হয়েছে।
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, ঠিক আছে।
যদি রং উঠে যায় বাবা আমাকে মার দেবে। টেপ লাগাচ্ছি তো, দেখা গেল টেপ তুলতে গিয়ে রং জলটা ধরে উঠে চলে আসছে। তো এই যে হয়ে গেছে ফাইনালি ডেকোরেশন। ছোট্ট একটুখানি ডেকোরেশন করলাম, দেখতে বেশ ভালোই লাগছে, একদম পুজো পুজো একটা মনেই হচ্ছে। আর এখন আপাতত এতটুকু এই ব্লগটাকে এন্ড করব। তো এখন এরকম সাজানো গোজানো থাকলো, সকাল সকাল আবার চলে আসবো। সমস্ত কিছু আমাকে রেডি করতে হবে পুজোর জন্য কালকে। আমরা আজকে একটা মোমবাতি এনেছি, দেখো মোমবাতিটা কত লম্বা, কত মোটা মোমবাতি। তো যাই হোক, আজকের মতন এই ব্লগটা এতটুকু এন্ড করছি। আবার দেখা করছি কালকে পুজোর ব্লগ নিয়ে।